আসসালামু আলাইকুম। রমজানে আমরা অনেক কিছু খাই, অনেক ভাজাপোড়া খেয়ে থাকি। এর ফলে আমাদের শরীরের অনেক ক্ষতি হয় এবং আমাদের শরীরে অনেক টক্সিন জমা হয় এর ফলে। তাই আজ আমরা জানব এমন কিছু উপায় যার ফলে আমরা আমাদের শরীরকে ক্লিয়ার করতে পারবো বা ডিটক্স করতে পারবো। আজকের এই উপায়গুলো মেনে চললে আপনার শরীর ভিতর থেকে পরিষ্কার হবে এবং আপনার শরীরে এনার্জি বাড়বে, রোজার দিনগুলো কাটবে আরও আরামদায়কভাবে। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করি। প্রথমে সেহরির জন্য পারফেক্ট ডিটক্স হচ্ছে কিছু অপশনগুলোর মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে লেমন ডিটক্স ওয়াটার। এর জন্য আপনি একটি লেবুর রস, পুদিনা পাতা আর একটু গোলমরিচ মিশিয়ে নিন। রাতে পানিতে ভিজিয়ে রাখুন এবং এটি পরে সেহরির এক ঘন্টা আগে খেয়ে ফেলুন। হজম শক্তি ভালো হবে এবং আপনার পেশাবের সাথে শরীর থেকে বিষাক্ত টক্সিন বেরিয়ে আসবে। নাম্বার টু, এজন্য আপনি এক চামচ মৌরির গুঁড়া নেন এবং সেই সাথে এক চামচ সাবাদা বীজ, হালকা গরম পানি। সেহরির আগে এটি পান করুন, এতে পেট ঠান্ডা থাকবে এবং পেটের গ্যাস দূর হবে। নাম্বার থ্রি, খেজুর, মধু এবং এনার্জি ড্রিঙ্ক। দুইটি খেজুর গরম দুধে সারা রাত ভিজিয়ে রাখুন এবং সেহরির পরে এটি পান করুন। রোজার দিনে থাকবেন আপনি ফুল এনার্জেটিক। তবে আপনি ইফতারের জন্য কি ডিটক্স ওয়াটার নিতে পারেন তা কি জানেন? এজন্য আপনি একটি ওয়াটার বানাতে পারেন এবং তার জন্য আপনাকে নিতে হবে তরমুজের রস, ডাবের পানি, একটু বিট লবণ। ইফতারের পর এক গ্লাস পান করুন, সঙ্গে সঙ্গে শরীরে এনার্জি ফিরে আসবে। শসা এবং মধুর মিশ্রণ, একটি শসার রস, এক চামচ মধু এবং একটু লেবুর পানি মিশিয়ে নিন হালকা গরম পানিতে। এর ফলে আপনি দেখেন আপনার শরীরে কি ম্যাজিক ঘটে। এরপরের উপাদানটি হচ্ছে আদা, হলুদ, লেবু ওয়াটার। হালকা গরম পানিতে আদা, লেবুর রস আর এক চিমটি হলুদ মিশিয়ে নিন। খেলে দেহ থাকবে পরিষ্কার, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা যেই উপাদানগুলো নিয়ে আলোচনা করলাম তা অনেক কার্যকরী। ভিডিওটি হয়তো ছোট হতে পারে, তবে এই উপাদানগুলোর মধ্যে যদি আপনি এক দুইটি মেনে চলেন তাহলে আপনার শরীর থাকবে আরও বেশি এনার্জেটিক এবং আপনি যদি এগুলো আপনার শরীরে অ্যাপ্লাই করেন তারপরেই আপনি বুঝবেন এগুলি কতটা বেশি পাওয়ারফুল এবং এরপরে আপনি নিশ্চয়ই কমেন্টে আসে বলবেন ধন্যবাদ। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আর সময় নষ্ট করব না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করুন। ধন্যবাদ।